ঘৃণা আর গোঁড়ামি অন্তরকে কলুষিত করে, এসব বিশুদ্ধ পানি দিয়ে সাফ করা যায় না। তুমি যদি ভালো কিছুর জন্য প্রত্যাশা করো, পৃথিবীও তোমাকে তেমন প্রতিদান দিবে। কোনো খারাপ কাজই শাস্তিবিহীন থাকে না, কোনো ভালো কাজই পুরস্কার ছাড়া হয় না। পৃথিবীটা সুউচ্চ পর্বতের মতন, এখানে প্রতিধ্বনি নির্ভর করে তোমার উপরেই। তুমি যদি খারাপ কথা বলে চিৎকার দাও, সে তোমাকে তেমনই ফেরত দেবে। যারা ফাঁদ পাতে তারা তাদের নিজেদের পাতা ফাঁদেই পড়ে যায়। যখন তুমি ঘৃণা আর মারামারিতে জড়িয়ে থাকবে, তুমি খুঁজে পাবে জাহান্নাম। মানুষের উচিত একটা পাত্রের মতন হওয়া। একটি পাত্রের মধ্যকার শূন্যতা যেমন তাকে ধরে রাখে, তেমনি একজন মানুষকে ধরে থাকে তার নিজের কিছুই না হয়ে থাকার সচেতনতা। অতীত আমাদের মনে ঘন কুয়াশার মতো, আর ভবিষ্যৎ সম্পূর্ণ একটা স্বপ্ন। আমরা ভবিষ্যৎ কেমন হবে তা ধারণাই করতে পারি না, যেমন পারি না অতীতকে বদলে দিতে। তুমি হয়তো এখনো দেখতে পাচ্ছ না, কিন্তু এই পথের শেষে জান্নাতের অনেকগুলো বাগান আছে। তুমি কি ভবিষ্যতের দিকে চেয়ে আছো জান্নাত জাহান্নাম দেখতে? অথচ তোমার বর্তমানের মাঝেই রয়েছে সেগুলো। আমার জীবনটা পুরো উল্টে যাবে মনে করে দুশ্চিন্তা করতে যেও না। তুমি কেমন করে জানো সেই উল্টানো জীবন এই সোজা অবস্থাটির চেয়ে ভালো হবে না? কেউ যদি তোমার সম্পর্কে খারাপ কিছু বলে, তবে তাদের সম্পর্কে ভালো কথা বলো।
এই পথ কোথায় গিয়ে ঠেকেছে তা জানার চেষ্টা করা অর্থহীন। তুমি শুধু প্রথম ধাপটি নিয়ে চিন্তা করো, পরেরগুলো এমনিতেই চলে আসবে।